এই মুঝে মারো, নেই নেই মুঝে মারো ভাই মুঝে মারো, মানে এক কথায় পোল্ট্রি পাস যাকে বলে, সেই পোল্ট্রিটাই যেন নিয়ে নিয়েছেন হালের ঢালের ঢালিউড কুইন যাকে বলা হয় অপু বিশ্বাস। আওয়ামী লীগ থেকে ঠাস করেই তবে কি বিএনপিতে যোগদান করলেন আমাদের ঢালিউড কুইন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? অপু বিশ্বাসকে দেখা গিয়েছে কার সাথে? বিএনপির একজন খুব প্রভাবশালী একজন মহিলা নেত্রীর সঙ্গে। আমি সেই নামটি নিতে চাই না, সেই নামটি নিলে হয়তো বলবেন আমি সেই রাজনীতির সাথে জড়িত। বিএনপির একজন খুব সুনামধন্য একজন ব্যক্তির সাথে তাকে দেখা গেছে খুব হাস্যজ্জ্বল একটা মুহূর্তে, হ্যাঁ। সো সেই জায়গা থেকে তবে কি পোল্ট্রি নিলেন অপু বিশ্বাস, যেখানে হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু করে স্লোগান দিলেন, যখন হচ্ছে আওয়ামী লীগ সরকার প্রিভিয়াস গভর্নমেন্ট যেটা ক্ষমতায় ছিল। আমি কোনো দলের না ভাই, আমি আওয়ামী লীগের না, আমি বিএনপির না, আমি জামাত, আমি কোনো দলের না ভাই, আমি সাধারণ মানুষ, পেট নীতি করে খাই, পেট নীতিতে বিশ্বাসী। আমি এটা বিশ্বাস করি যে আজকে কাজ করলে আমার ঘরে খাবার আসবে, কালকে কাজ না করলে খাবার আসবে না, that's it. So আমি হচ্ছে পেট নীতি করা মানুষ, বাট যেহেতু আমি বিনোদন নিয়ে কথা বলি, সো সেই জায়গা থেকেই বলা, অপু বিশ্বাসকে কিন্তু বেশ আওয়ামী লীগের সময় বেশ বেশ স্লোগান দিতে দেখা গিয়েছে আওয়ামী লীগের হয়ে। তো দেখা যাক, let's see, wait and see, যে হয়তো আমরা দেখতে পাবো যে বিএনপির হয়েও সে স্লোগান দিচ্ছে, হ্যাঁ। সো আসলে এটা একটা আর্টিস্টের কাছ মানে কাছ থেকে কাম্য নয় বেসিক্যালি। আপনি অপু বিশ্বাস, আপনার নিজস্ব একটা গ্রহণযোগ্যতা আছে, আপনি অপু বিশ্বাস, আপনার নিজস্ব কিছু ফ্যান ফলোয়ার আছে, আপনার অনুসারী আছে, আপনি অপু বিশ্বাস, আপনার নিজস্ব একটা ব্যক্তিগত গ্রহণযোগ্যতা আছে। আপনাকে কোনো দলের সাথে মিশে গিয়ে নিজেকে মানে জাহির করা দরকার নেই। আপনি অপু বিশ্বাস, আপনার নিজস্ব কি একটা জনপ্রিয়তা আছে, তো সেইখান থেকে মানুষ কিন্তু আপনাকে পোল্ট্রিবাজ অপু বলবে, রাইট? সো ওই তালিকায় নিজেকে নিজের নামটা দিয়েন না, পোল্ট্রিবাজের তালিকায় কিন্তু অপু বিশ্বাস আপনার নিজের নামটা ছড়ায় দিয়েন না, কারণ সেটা আমরা নিজেরাও চাইবো না। যেহেতু ব্যক্তিগতভাবে আমিও আপনার ফ্যান, আমি আপনার অনেক বড় ডাইহার্ট ফ্যান। শাকিব খানের সঙ্গে যতগুলো সিনেমা আপনি করেছেন প্রত্যেকটা সিনেমা আমি সিনেমা হলে গিয়ে দেখেছি। তো আপনি এখন বুঝে নেন, প্রায় তিপ্পান্ন থেকে চুয়ান্নটা সিনেমা আমি শাকিব খানের সঙ্গে আপনার প্রত্যেকটা সিনেমায় আমি সিনেমা হলে গিয়ে দেখেছি। যদি প্রমাণ চান আমি প্রমাণও দেখাতে পারবো, বুঝতে পারছেন তো? তো আমি আপনার একজন ডাইহার্ট ডাইহার্ট ফ্যান, হ্যাঁ। তো সেখান থেকে আমি চাই না যে আপনাকে নিয়ে কেউ বৃদ্ধাঙ্গুলি তুলুক, আপনাকে নিয়ে কেউ বুড়াঙ্গুল তুলুক, কানাঙ্গুল তুলুক, মেধ্য আঙ্গুল তুলুক, আমরা চাই না। বিশেষ করে আমি চাই না। আপনি ঢালিউড কুইন, ঢালিউড কুইন হয়ে থাকেন, আপনাকে নিয়ে যে প্রপাগান্ডগুলো হচ্ছে সেগুলো যাতে না হয় সেই প্রত্যাশাই আমরা রাখছি। সেই প্রত্যাশা আমি অ্যাজ এ শাকিব ভক্ত হিসেবে, অপু ভক্ত হিসাবে সেই প্রত্যাশাগুলো আমি করছি কিংবা করতেই পারি, যেহেতু আমি আপনার ফ্যান। সো পোল্ট্রিবাজ অপু হয়ে যান না, আপনার কথা কাজে কিন্তু জানি মিল পাওয়া যাচ্ছে না। সো পোল্ট্রিবাজ অপু হয়েন না, আবারও বলছি পোল্ট্রিবাজ অপু বিশ্বাস হয়ে যায় না। আপনি অপু বিশ্বাস, আপনার নিজস্ব একটা গ্রহণযোগ্যতা আছে কিন্তু আপনার থাকতে পারে আপনার পছন্দ। আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, আপনি জাতীয় পার্টি, জামাত ইসলাম, জাসদ, যা আছে ওয়ার্কার্স পার্টি মানে যা আছে সব করতে পারেন, সেই ফ্রিডম আপনার আছে। বাট এক এক সময় এক একটা দল নিয়ে চিনিমিনি করে, এটা বাদ দিতে হবে নিঃসন্দেহে। প্রিয় সাকিবিয়ানরা কিংবা প্রিয় অপুবিয়ানরা, আমি খারাপ বলেছি না ভালো বলেছি অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। চেষ্টা করছি অলওয়েজ সবসময় আপনাদেরকে অথেন্টিক আপডেট সবার আগে সবসময় দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।